বোন, তাওয়াক্কালের আরও একটা সুন্দর ডিজাইন দেখাবো। গতকালের ডিজাইনটা শেষ হয়ে গেছে, আরেকটা ডিজাইন দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু আমি প্রাইসও বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকান কই সব জানাবো। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, এই পাশে লাইক বাটনটা আছে, অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা জামাটা প্রথমে ডিজাইনটা দেখাও, আস্তে আস্তে দেখাই, ফেব্রিক সম্পর্কেও বলবো, কেমন হবে সব কিছু জানাবো, দামটা তো অবশ্যই। এটা ফ্রন্ট সাইডটা, এবার ব্যাক সাইডটা দেখাই আপনাদের জন্য। ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ। দেন আমি চলে যাব হচ্ছে এটার বাকি অংশগুলোতে। ভাই ফ্যাব্রিকটা কেমন হবে? অনেক সফট কাপড় হবে, এটা যখন দোকানে আসবেন তখনই ভালোভাবে বুঝতে পারবেন। এবার হচ্ছে আপনাদের জন্য বলবো ভাই মেজারমেন্টটা কীরকম হবে। ফ্রি সাইজ হবে, যে কোনো গ্রোথের বোনদের হবে। সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা কন্ট্রাস্ট কালারের দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা কালার এটা। আর এবার ওড়নাটা দেখাবো, যেটা থাকবে জর্জেট ওড়না এবং পিওরের ওড়না থাকবে। এটার ওড়নাটা দেখেন, এইটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। ওড়নাটার ডিজাইনটার সাথে কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওগুলো হারায় না যায়। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড 1350, 1350 টাকা থাকবে। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ।